বিয়ের এতোগুলো বছর পর এত সুন্দর একটা জায়গায় যেতে পারবো আমি স্বপ্নেও ভাবিনি। শুভ সকাল বন্ধুরা, আমি Tukun। আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন কিন্তু ভোরবেলা, সকাল হচ্ছে। আর ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো প্রচুর কুয়াশা করেছে, পাহাড়গুলো না কুয়াশায় পুরো ঢেকে আছে। দেখো আবছা আবছা পাহাড়গুলো দেখা যাচ্ছে। আর এই পাহাড়ে কিন্তু আমি প্রথম এলাম, আর আমার এত ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার সেই ছোটোবেলা থেকে ইচ্ছা পাহাড়ে আসার, বাট কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি। ফাইনালি আজ সুযোগ হলো, তো চলে এসেছি পাহাড়ে। সন্ধ্যাবেলায় বাসে উঠেছিলাম, আর এই যে এখন সকালবেলায় বাস থেকে নামলাম। তো সারা রাত বাসে এসেছি, আমি কিন্তু এক ফোঁটা ঘুমাইনি। দুষ্টুটা কিন্তু সারা রাত ঘুমিয়েছে, সেই বাসে উঠে ঘুমিয়ে পড়েছে আর এখন ঘুম ভাঙলো। তো এখন আমরা সবাই বাস থেকে নেমে এই যে বাইরে এলাম, বাসটা এখানেই গ্যারেজ করবে। আর এখানে কিন্তু আমাদের মতো প্রচুর প্রচুর লোক এসেছে। আর দেখো কত বাস চারিদিকে, আমাদের মতো অনেকেই বাসে করে এসেছে। চারিদিকেই দেখো শুধু বাস আর বাস, আর কত লোক। আর চারিদিকের ভিউটা দেখো, পাহাড়টা এত সুন্দর লাগছে, কত উঁচু উঁচু পাহাড়। আমরা কিন্তু এই পাহাড়ে উঠবো একটু পরে, সকালে খাওয়া দাওয়া সেরে। আর এখন কিন্তু 10টা বেজে গেছে, আর চারিদিকটার অবস্থা দেখো পুরো কুয়াশা করে আছে। তবে এখানে ভেবেছিলাম অনেক ঠান্ডা পড়বে, অনেক কিছু নিয়ে এসেছি শীতের চাদর, সোয়েটার, বাট এখানে কিন্তু ঠান্ডাই নেই। সবাই দেখো জামা কাপড় পরে আছে, কেউ কিন্তু দেখো সোয়েটার টোয়েটার পরে নেই। এখানে একদমই ঠান্ডা নেই, প্রচুর গরম। তো যাই হোক, এই দেখো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা পাহাড় ঘুরতে যাব। ওই যে পাহাড়ের মাথায় আমরা উঠবো। তো চলো তাহলে পাহাড়টা ঘুরে আসি, আমাদের সাথে সাথে তোমরাও ঘুরে নাও। তো আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ওই যে ছোটো চার চাকা গাড়িগুলো, ওই গাড়ি রিজার্ভ করে নিয়েছি, এখন পাহাড়টা ঘুরবো আমরা। আর ওই দেখো নিচে বাসগুলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু আমরা ছিলাম, আমাদের বাসটা কিন্তু ওখানেই রাখা। তো দেখো একটুখানির মধ্যেই আমরা কত ওপরে উঠে গেছি, বাসগুলো কত নিচে। আর এই দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে, উঁচু উঁচু পাহাড়, ভীষণ ভালো লাগছে আমার। পাহাড়ে আসার শখ আমার ছোটোবেলা থেকে, কোনোদিন সুযোগ আর হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে সুযোগ হয়েছে, আর এত ভালো লাগছে তোমাদেরকে না বলে বোঝাতে পারবো না। আমাদের মতো দেখো কত কত মানুষ এসেছে ঘুরতে। আর এখানে একটা লেক ছিল, তো ওটা দেখলাম না, নেমে গাড়ি থেকেই দেখে নিলাম। তো এখন আমরা আরও ওপরে উঠছি পাহাড়ের, যত উপরে উঠছি তত যেন কেমন একটা ভয় ভয় করছে। যদিও ভয়ের কিছু নেই, বাট ভালোই লাগছিল। রাস্তাটা এত সুন্দর আঁকা বাঁকা, খুব খুব ভালো লাগছিল। পাহাড়ের রাস্তা তো পুরো মানে ঘুরে ঘুরে রাস্তাটা হয়েছে।
তো যাই হোক, এই দেখো আমরা এখন যাচ্ছি আরও একটা অন্য জায়গায়। তো যেগুলো নেমে দেখার সেগুলো দেখবো নেমে, আর যেগুলো গাড়ি থেকেই দেখা যাবে সেগুলো গাড়ি থেকে দেখে নেবো। আবার আমাদের দুপুরের মধ্যে ফিরতে হবে, খাওয়া দাওয়া করার আছে। তো আমরা বাসে যতজন এসেছি সবাই কিন্তু যে যার মতো গাড়ি রিজার্ভ করে পাহাড় ঘুরতে বেরিয়ে গেছে। আমরাও একটা গাড়ি রিজার্ভ করে এই যে এখন পাহাড় ঘুরতে চলে এসেছি। তো আমার দিদি আছে, আমার বোন আছে, বোনাই আছে, তার ছেলে মেয়েরা আছে, আমার ছেলে মেয়েরা আছে, আমার বরমশাই আছে। তো আমরা কজন একটা গাড়ি রিজার্ভ করেছি। আর এটাও একটা লেক মতো, তো এটাও আর দাঁড়ালাম না, এটা গাড়ি থেকেই দেখে নিলাম। এখন আমরা যাব ঝর্ণা দেখতে, তারপরে 400 সিঁড়ি ভেঙে হনুমান মন্দির আছে সেটা দেখতে যাব। তো আমাদের সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমাদের সঙ্গে কত কিছু গল্প করলাম, কত সুন্দর সুন্দর জিনিস দেখিয়ে দিলাম, বাট কোন জায়গায় এসেছি জায়গাটার নাম এখনও বলা হলো না। তো আমরা এসেছি অযোধ্যা পাহাড়। তো এই অযোধ্যা পাহাড়ে এখন আমরা ঘুরছি, আর আমাদের সাথে সাথে কিন্তু তোমরাও ঘুরছো। পাহাড়ের পথ তো অনেকটা যেতে হচ্ছে, ঘুরে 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 এখন পাহাড়ের মাথায় উঠতে হচ্ছে। আর সেগুলো সব কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, একটুও কিন্তু আমি এডিট করিনি। পুরো মানে যা আমি ভিডিও করেছি প্রথম থেকে একদম শেষ অবধি সবটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার গলার ভয়েসটা শুনেই বুঝতে পারছো ভীষণ খারাপ অবস্থা, গলা দিয়ে মানে স্বর বেরোচ্ছেই না, অনেক কষ্ট করে তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। আশা করি আমার ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর ভিডিওটা দেখো একটা লাইক দিয়ে, আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান তুমি পেয়ে যাবে। তো এই দেখো এখনও কিন্তু আমরা যাচ্ছি, আর আমাদের আগে আগে দেখো কত গাড়ি যাচ্ছে। আর রাস্তাটা দেখেছো পুরো একদম মানে ঘুর রাস্তা, মানে গোল ঘুরছে। তো ভীষণ ভালো লাগছিল, আস্তে আস্তে উপরের দিকে উঠছে, আর চারিদিকটা পাহাড়, বেশ সবুজ, কি সুন্দর লাগছিল। আর তার উপরে কুয়াশা করেছে মেঘের মতো, দারুণ লাগছিল। তো দেখো সামনের গাড়িগুলো যাচ্ছে, কত সুন্দর লাগছে।
তাহলে যাইবো, তোমার গাড়ি নিয়ে আসলেও তো হবে যাইবো।
ওরা সব আছে জানিস, বাচ্চুর বউ ওর মধ্যে।
কোথায় আছে? এর মধ্যে? না না, আর কেউ নেই। না, এখানে আছে সঙ্গী, বিজনের বউ, চিরন, বিজন, রাজু, আমার সন্তু, নির্মল, ওরা ওরা রয়েছে।
এইদিকে দেখ ভাই, ভাই, মানুষ দেখ। আমাদের পাহাড়ে আসা শখ ছিল মিটে গেল বলবো না? আমাদের খুব শখ ছিল পাহাড়ে আসা।
আর সব
আমাদের অচিন্ত ছিল ওরা।
ওরা মনে হয় পরে আসবে।
এই জায়গাটা দেখ, আরে ভিউটা দারুন দারুন।
এই তো দাঁড়াচ্ছে, এই গাড়িটা তো দাঁড়িয়েছে।
ওই ওখানে ছিলাম।
তোমরা আমাদের একটু দাঁড়াও না।
আমরাও দাঁড়াবো, কেন দাঁড়াবো?
ওদের লাগে আমরা
250 টাকা ওরাই কাটছে, এটা অনেক নিচে, কি বলবো, আমাদের এখানে চলাই না।
250 টাকা করে ওরা
আমরা এমনিতেই
ওরা লুটে নিচ্ছে, নিয়ে আপনাদের যে 3 ঘন্টায় যে 1200 টাকা দিচ্ছে, প্রচুর দিচ্ছে, প্রচুর। আমাদের দোকানে 5 ঘন্টায় 1600 টাকা, 5 ঘন্টায় 50 কিলো।
অনেক দিন পর সবাই এক জায়গায় হলে যা হয়, তো অনেক দিন পর আমরা সবাই এক জায়গায় হয়েছি, যে যার মতো গল্প হাসি আর কি ঠাট্টা চলছে। আর ওই যে সামনে একটা গাড়ি যাচ্ছে, ওই গাড়িটায় আমার দিদির ছেলে আছে। দিদির ছেলে ওর বন্ধুরা মিলে ওই গাড়িটা বুক করেছে পাহাড় ঘোরার জন্য। যে যার মতো গাড়ি বুক করেছে তোমাদের তো বললাম। আর এই দেখো, এই একটা লেক, এই লেকে কারেন্ট তৈরি হয়, ভীষণ বড় লেকটা। আর এখানে বেশিরভাগই লেক। তো এই লেকটা এখন আমরা পার হচ্ছি, ভাবছিলাম দাঁড়াবো, তবে দাঁড়াবো না, অনেক বড়। দেখো সবাই দাঁড়িয়ে দেখছে, তারপরে সেলফি তুলছে, ভিডিও করছে, যে যার মতো যা খুশি করছে। তো যাই হোক, একটুখানি এই যেখানটায় দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম, দেখে এখন এই যে আমরা চলে যাচ্ছি। আর লেকটা পার হতে কতটা সময় লাগে শুধু একবার দেখো, অনেক অনেক বড় লেকটা। তারপরে এই দেখো চলে এসেছি হনুমান মন্দির দেখতে। আর এই হনুমান মন্দিরটা 24টা সিঁড়ি পার করে তারপরে দেখতে হবে পাহাড়ের মাথায়।
হ্যাঁ চলো, হ্যাঁ বলো, এই বলো। পাহাড়ের উপরে আসছি আমরা, এই ও মা গো, এ তো আর উঠতে পারছি না, এ তো আর উঠতে পারছি না।
কোন দিকে?
মা, এ তো আর আমি উঠতে পারছি না।
ওরা ওদিক দিয়ে কোথায় যাচ্ছে?
আমার পা
কোন দিকে যেতে হবে?
বলছি আমরা
উপরে উঠছি তো উঠছি, পা পুরো ব্যথা হয়ে গেছে, রাস্তা আর শেষ হয় না। কোথায় হনুমান মন্দির কে জানে।
হাই গাইস, আমরা এখন পাহাড়ের উপরে একটা মন্দিরে যাচ্ছি। বহুত কষ্ট, থাকুন, আসুন। আপনারা দেখতে থাকুন। হ্যালো,
আমি।
ভাই জামাটা খুলে দিচ্ছি আর রাখবো না।
আমাদের খুবই কষ্ট হয়ে গেছে, আপনারা দেখেন শুধু আমরা কি করছি।
এইটুকুর মধ্যে কি করছে হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন এই যে ইনি সবার আগে যাওয়ার চেষ্টা করছে। চারিদিকে ভিউটা একটু দেখা। ওরে বাবা,
আর বলো না, অনেক দিন পর এক জায়গায় হলে যা হয়। দেখো কি হুড়হুড়ি আমরা করছি। তো এখনও হনুমান মন্দির অনেকটাই দূর, হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। আর এই জায়গাটায় ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই। তো আমরা এখন সব সেলফি ফটো তোলাতুলি করছি। আর ভাবলাম চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিই, এত সুন্দর জায়গাটা। তো এই দেখো অবশেষে কষ্ট করে এই যে হনুমান মন্দিরে উঠলাম, মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মন্দিরটা কিন্তু একদম পাহাড়ের মাথায়।
হনুমান
তো মন্দিরটা থেকে দেখো পুরো পাহাড়ের চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, পুরো চারিদিকটা দেখা যাচ্ছে, এতটাই উঁচু। আর ওই যে মন্দির, একজন পুরোহিত মশাই বসে পুজো করছিল। তারপরে দেখো চলে এসেছি ঝর্ণা দেখতে। তো এখানে দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে কি সুন্দর ঝর্ণা পড়ছে। আর 400 সিঁড়ি ভেঙে কিন্তু এই ঝর্ণা দেখতে এসেছি। তো আমি এসেছি, দিদি এসেছে, আর বোনাই এসেছে, দিদির ছেলে এসেছে, আর আমার বর, তারপর বোন, আমার মেয়ে, এরা সব গাড়িতে বসে আছে। 400 সিঁড়ি ভাঙতে হবে শুনে ওরা আর আসেনি, ওদের কষ্ট হচ্ছে, কষ্ট আমাদেরও হচ্ছে, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে। তো তবুও কষ্ট করে হলেও আমরা এসেছি ঝর্ণা দেখতে। পাহাড়ে এসে ঝর্ণা দেখবো না সেটা কি হয় বলো? পাহাড়ে তো ঝর্ণাটাই মেন। আর পাহাড় আর ঝর্ণা এই দুটো আমার কাছে খুব খুব ফেভারিট, মানে ভীষণ আমার ভালো লাগে দেখতে। ঝর্ণার কাছে এসে ঝর্ণা দেখবো না, ঝর্ণাকে স্পর্শ করবো না, তাই কি কখনো হয় বলো? আর ঝর্ণার আওয়াজটা শুধু শোনো, তোমার মন নিজেই বলবে যে যাই ঝর্ণার কাছে গিয়ে ঝর্ণাকে একটু স্পর্শ করে আসি। তবে এই ঝর্ণার কাছে কিন্তু অনেক কষ্ট করে যেতে হয়েছে, বড় বড় পাহাড়, তারপরে গাছপালা ডিঙিয়ে এই ঝর্ণার কাছে এসেছি। তো আমার দিদি বলছে এই কী করছিস, পা স্লিপ খেয়ে পড়লে একদম পুরো খাদে পড়ে যাবি। তো আমি বলছি কিচ্ছু হবে না বলে ঝর্ণায় গিয়ে একটু হাত দিয়ে এলাম। আর ঝর্ণার জলটা এত ঠান্ডা, এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ঝর্ণার জলে স্নান করে নিই। তারপরে পাহাড় ঘুরতে ঘুরতেই সব কিছু দেখে আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো। তো খেতে না সন্ধ্যা হয়ে গেল। এবার সবাই যে যার মতো গাড়িতে উঠে গেছে। আর এই দেখো পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে, যে যার মতো বাস ছেড়ে দিয়েছে, শুধু আমাদের বাসটাই রয়েছে।
তো আমরাও চলে এলাম বাসে করে। সকালবেলায় আমরা ফিরেছি দিদির বাড়িতে। তো রাত্রে আর না ভিডিও করা হয়নি, মানে সারাদিন ঘোরাঘুরি হুড়োহুড়ি করা হয়েছে না, ক্লান্ত একদম। বাসে উঠেছি আর ঘুমিয়ে সকালবেলায় নেমেছি। তো সকালে পরেও আর করা হয়নি ভিডিও। এতটাই ক্লান্ত লাগছিল যে কিছুই ভালো লাগছিল না। বাড়ি ফিরে আগে স্নান করেছি, তারপর বসেছি। তো এই দেখো দুপুরের দিকে দিদিদের সর্ষে খেতে এসছে, আমরা সবাই মিলে ঘুরতে। আর সর্ষে খেতে এখন ফটো তোলাতুলি হচ্ছে। আমি হুজুগটা তুললাম, চল দিদি সর্ষে খেতে গিয়ে ফটো তুলবো। আর ওই দেখো সামনে আমার জামাইবাবু যাচ্ছে, আমার ছেলে আর হচ্ছে আমার বোনের মেয়েকে নিয়ে। আর ওই যে পিছনে গলায় গামছা, ওটা হলো আমার বোনাই। তো অনেক দিন পর সবাই মিলে একসাথে একটু হুড়োহুড়ি করা গেল, খুব মিস করবো এই দিনগুলো। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখন আমি মাজা ধোয়া করে নিচ্ছি, দিদি রান্না বসিয়েছে। সকালবেলায় এসে একতরফা রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, ঘি আলু ভাতে, তো এত কিছু রান্না হয়েছে। সব সকালে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এখন দুপুরে রান্না হচ্ছে। আর কি বলতো, অনেক মানুষ, সকালে খাওয়া দাওয়া হয়েছে, অনেক বাসন পড়েছে, তারপরে বিকেলে আমরা সবাই চলে যাব, তাহলে একা একা ও পারবে, তাই জন্য মেজে দিচ্ছি। আর এদিকে দেখো বিরিয়ানি বসিয়েছে। আর এমনি ওর সংসারে অনেক কাজ, কারণ ওদের দুধের কাজ, তো ক্যান বালতি মাজতে হয় অনেক অনেক। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। আর ওদিকে বোনও রেডি হয়ে গেছে। তো এই যে দমদম জংশনে নেমে পড়েছি। মনটা খুবই খারাপ লাগছে, একসাথে সবাই হয়েছিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে ভিডিওটা। চলো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে।